আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। একদমই কিন্তু লাক্সারি কটনের কিন্তু একটা লেটেস্ট ক্যাটালগ নিয়ে আসছে। এটা কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডের তৈয়ার যে ক্যাটালগটা আছে, এটা কিন্তু হবে 4 পিসের একটি ক্যাটালগ। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিতে হবে। তো আমরা কিন্তু কাজের চাপের কারণে মানে ভিডিও করতে পারি নাই। সো আপনারা যারা চলে আসছেন তারা তো অনেক কালেকশন দেখে গেছেন। তো যারা মানে এখনও আসেননি আপনাদেরকে বলবো আপনারা আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে মানে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু হচ্ছে সহজ অপশন হচ্ছে আপনি গুগলে গেলেই কিন্তু Chirantan fashion house লিখলে আমাদের অ্যাড্রেস বারটি পেয়ে যাবেন। তাছাড়া গুগল ম্যাপে গেলেও কিন্তু পাবেন। সো ডিরেকশনটা দেখে চলে আসবেন। খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ লাক্সারি মেটেরিয়ালসের উপর ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি কিন্তু হাতের যে কাজ আছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের একটা প্যাটার্ন থাকছে। যারা সিম্পলি বাট কোয়ালিটি প্রোডাক্ট চান আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা কিন্তু হচ্ছে আপ টু এই পর্যন্ত কিন্তু হচ্ছে একটা এই কাজটা থাকবে। আর নিচে কিন্তু হচ্ছে প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু দেওয়া। আর এটা কিন্তু হচ্ছে একটু মানে গ্লেজি টাইপের যে কটনটা হয়, এই কটন একদম আরামদায়ক কমফোর্টেবল ড্রেসগুলো কিন্তু হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু এরকম থাকবে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতায় কিন্তু একটা সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন। আর এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি টাইপের যারা কটন লাভার আছেন আমি তাদেরকে বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন, মানে কোয়ালিটিফুল কটন চান। আর ওড়নাটা কিন্তু থাকছে মলমল কটন দুপাট্টা, পাশাপাশি কিন্তু কাটওয়ার্কের কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে দুই সাইডে সুন্দর করে পিটানো একটা গর্জিয়াস কাটওয়ার্কের কাজ রয়েছে। দুপাট্টাটা কিন্তু একদম সফট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। এই হচ্ছে আপনার ওয়ার্কটা দেখেন, ওয়ার্ক ফিনিশিংটা দেখেন একবার, চোখ জুড়ানো টাইপের মধ্যে কিন্তু রয়েছে, দুই পাশে এরকম পাবেন। এই হচ্ছে আউটফিট। তো যারা অর্ডার করবেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দেবো। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলবো। যারা হোলসেলে নেবেন তারা তো সেট ধরে নিতে হবে, আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হচ্ছে আপনার যে প্রোডাক্টের যে মানে ইয়েটা আছে এটা কিন্তু হচ্ছে আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু হচ্ছে imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, আমরাই যোগাযোগ করব। আর যাদের সুযোগ হবে আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। খুবই সুন্দর দেখেন, একটা ডিপ পেস্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, একদমই একটা ডিফারেন্ট কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন কম্বিনেশন খুব সুন্দর। এই হচ্ছে আপনার দুপাট্টা, খুবই সুন্দর একটা কিন্তু লাক্সারি দুপাট্টা। যারা কটনের মধ্যে লাক্সারি খোঁজেন আমি বলবো এই ড্রেসগুলো নিশ্চিন্তে নেবেন। সিম্পল কোয়ালিটি স্ট্যান্ডার্ড, মানে খুব সুন্দর, খুবই চমৎকার, খুবই দারুণ প্যাটার্নের মধ্যে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু হচ্ছে আপনার সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর রেড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে।
যারা একদম রেড পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা রেড। আর হাতের কাজগুলো দেখেন একবার, চোখ জোড়ানো একটা ওয়ার্ক কম্বিনেশন করা আছে, নেক থেকে নিয়ে কিন্তু এটা সুন্দর করে ডিজাইন করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল সাজ্জান রিলেসা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। কাপড় হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটি কি। আর আমি বলবো যাদের সুযোগ আছে আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন। কারণ একটা লাক্সারি ড্রেস, অনেকেই কটন ড্রেস খুঁজেন লাক্সারি টাইপের, কিন্তু আসলে পান না। আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন ওয়ার্ক প্যাটার্নটা দেখেন, একদম মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু ফিনিশিংটা থাকবে। জাস্ট চোখ জোড়ানো একটা কালেকশন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র 4250 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর আরেকটা কালার, একদমই একটা ব্লু, ডার্ক ব্লু এর মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্ট, মিডল পোর্শনটা কিন্তু ওয়ার্ক, চমৎকার একটা প্যাটার্ন কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন। লাক্সারি কটন যারা লাভার আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। তো আমি বলবো যে ঈদ কালেকশনে যারা কটন খুঁজেন চলে আসতে পারেন, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় কালেকশন। আর যারা হচ্ছে সেলের জন্য নেবেন আপনারা কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য থাকছে 4250 টাকা। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।